দেখেন কি একটা অমানবিক ঘটনা ঘটেছে। এই মুরব্বির এই গরুটা চুরি করে ফেলেছে, যার কিনা কোনো ছেলে নেই, পাঁচটা মেয়ে, এর মধ্যে দুটো প্রতিবন্ধী, এটাও প্রতিবন্ধী, আর এখানে শুয়ে আছে এই মেয়েটাও প্রতিবন্ধী। দিনে এনে দিনে খায়, নাম শামসুল আলম। হাটহাজারীর পৌরসভার আদর্শ গ্রামে উনি বসবাস করেন। 23শে মার্চ জুমার নামাজের পরে ওই যে পাহাড়ের ধারে উনি গরুটা চড়াতে দিয়েছেন। এই গরুটা, এটা একটা গাই গরু, এই গরুটাই চোরেরা চুরি করে নিয়ে গেছে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই। যে যেখানে দেখবেন এই গরুটা, আমাদেরকে একটু খবর দেবেন। দিনমজুর মানুষ, ভিক্ষা করে চলে না, কাজ করে যা পায় গরুর দুধ দিয়ে কোনোভাবে সংসার চালাচ্ছে, আর তার গরুটাই চুরি করে ফেলেছে। কবে চুরি হয়েছে গরুটা মুরব্বী?
হালিয়ে।
হালিয়ে। সংসার কেনে চলে?
আইলে গরি চলাই দিয়ে, কাজ কাম গরি, আর থোড়া চাষবাস গরি।
ফোয়া মাইয়া হউয়ো?
পাঁচশো মাইয়া।
ফোয়াছা নাই?
না, আমার ফোয়া নাই।
এই দুনোর কি অবস্থা?
এই দুনো আইলে, এবারে খাবাই দেওয়ান পরে, এবারে গা গোসল দোয়াই দেওয়ান পরে, এবারে বেকিং আগর মতো ঘর নিজে অত ফানা করে খাইয়ে ফেলায়।
গরু কেনে চুরি গইজ্জে দে?
গরু অন্দে ডিঙি দিয়ে তো নিয়ে গরি আই ন দেই।
ন দেখন। কিজ্জুন গরু লাইয়া?
গরু তো আজ রেখে, আর কটা পাই মা।
গরুর দাম হত টিঁয়া অইবো?
ধরো 70 ধরো না।
70। এই লার ঘর না হনো সময়?
না, নো।
নো।
ফাঁস।
সংসার কেনে চলে?
এই দেখো চলাই দিয়ে আল্লাহ, আল্লাহ, আল্লাহ দিলে।
ফোয়ার মার কি অবস্থা?
ফোয়ার মার তো ডায়াবেটিস আছে, প্রেশার, হার্টর সমস্যা।
বয়স হদ্দুর অইয়ে অনর?
আর ধরো না, 60, 62।
এ গরু ফাইবার হন্ডে হন্ডে তোয়াইয়ন?
এরা মুরাদপুর হইতে আলামপুর, খিলপাড়া, এমনি সন্দীপ পাহাড়, এটা পাহাড়ত ব্যাগ যেদ্দুর যেদ্দুর চাই গিয়ে, কোনো মিকা ন রাখে।
নলার মাছ ফুয়াই যার?
হ্যাঁ, ফুয়াই গিয়ে মাছ। আটা একটা মনে হর, এখন রাত পাইতাম না যাই।
ঘুম অয় না হালিয়েত্তুন?
খালি একবার ঘুম ন যায়, জামাই ওজন ওজন বউ উঠি। আর মাই ফটো হাঁদার দে, বউ বেলে।
প্রিয় দর্শক, কি বলবো, এই যে ছবি, এটাই আমাদের কাছে ক্লু আছে, আর কিচ্ছু ক্লু নেই। একটু দেখেন তো, এই দুটো প্রতিবন্ধী মেয়ে এবং তাদের দিনমজুর বাবার দিকে তাকিয়ে ভিডিওটা শেয়ার করেন। দেখেন কোথায় নিয়ে গেছে, আশেপাশে আছে কিনা দেখেন, কে লুকিয়ে রেখেছে, কার কাছে বিক্রি করেছে। আমাদেরকে একটু খবর দেন, আমার দিকে না, এদের দিকে তাকিয়ে করেন। এই চোরগুলো যে কি পরিমাণ সাংঘাতিক কাজ করছে, এটা বলে শেষ করা যাবে না। আজকে যদি একজন কোটিপতির গরু চুরি করতো, তাহলে হয়তো কিছু বলার ছিল না।
এই যে দেখেন, এই কোনোভাবে এই ঘরেই এরা বসবাস করে। এরা চোরও না, ডাকাতও না, খেটে খাওয়া মানুষ, আর তাদেরই গরু চুরি করে নিয়ে গেছে। একটু আমি শেয়ার চাই, আর কোনো মানবিক মনের যদি মানুষ থাকে একটু আসবেন। আমি একটা নাম্বার দিচ্ছি, এটা ওনার নাম্বার। এটা কোনো নাটক নয়, এটা একটা বাস্তব ঘটনা। হাটহাজারী পৌরসভার পশ্চিমে এটা হচ্ছে আদর্শ গ্রাম বা গুচ্ছগ্রাম বলে। এই যে পাহাড়ের পাদদেশে এই গরুটা কিন্তু চড়াতে দিয়েছে। একটু ভিডিওটা শেয়ার করেন, আর কোনো মানবিক মানুষ যদি একটু হেল্প করতে চান, একটু এগিয়ে আসুন। এটাই সম্বল, এটা দিয়ে সংসার চলে। ভিডিওটা শেয়ার করুন, ইনশাআল্লাহ আপনারা যদি আশা করি
এটাও প্রতিবন্ধী, আর এখানে শুয়ে আছে এই মেয়েটাও প্রতিবন্ধী। দিনে এনে দিনে খায়, নাম শামসুল আলম।